হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরা ভীষণ ভালো আছি। তো নতুন ভিডিওতে তোমাদেরকে স্বাগত, ভালোবাসা জানিয়ে ভিডিওটা শুরু করছি। আর আজকের ভিডিওটা শুরু করছি পুরো একদম রেডি হয়ে। দেখো একটা শাড়ি পরেছি, মায়ের শাড়ি পরেছি। তো এখন যাচ্ছি আমরা একটা মন্দিরে পুজো দিতে। তো যাই হোক চলো, কী কারণে পুজো দেবো বা কি সবটাই তোমাদেরকে বলবো। সবাই রেডি হয়ে গেছে, চলো আসো।
দিদিকে আমাকে আর না আর ভিডিও করো মাসি, আমাকে আর দিদিকে না।
বাবা ও তো ও তো তাকিয়ে আছে, তো তাকিয়ে আছে, ক্যামেরার দিকে তাকিয়ে আছে।
তাকিয়ে তুমি ক্যামেরার দিকে তাকিয়ে আছো?
চলো আমরা সবাই রেডি হয়ে গেছি,
হাসছে, তাকিয়ে আছো ক্যামেরার দিকে? কে কি ভাবছে?
চলো আমাদের গাড়ি চলে এসছে। চলো আস্তে আস্তে ওঠো, মাথাটা নিচু করে বসো।
আমার বোনু কষ্ট হবে, আমার বোনু কষ্ট হবে।
হ্যাঁ কষ্ট হবে,
আমি সুতির জামা পরেছি, আমার বোনু গেঞ্জি জামা পরেছে। আমার বোনুকে কি সুন্দর লাগছে দেখো। আমার ছোটি, এটা আমার ছোটি সোনা, তাই তো, এটা আমার ছোটি, এটা আমার ছোটি।
কেন দেখছে না?
কার
এবার মার দিকেই দেখে যাচ্ছে।
ও ক্যামেরার দিকে দেখছে।
মন্দিরে যাচ্ছি। মন্দিরে যাচ্ছি? হ্যাঁ মন্দিরে। কোন মন্দির? ওই সরবেড়ে। ও মাসি তুমি যেতে পারো তাই না, কিন্তু মেয়ের বিয়েতে যাও না। এবার
একজন ভাত হবে, ভাতে লাগছে ভাইতে। সোনা কই?
সোনা দেখছে, সোনা খালি ওর মার দিকে দেখেই যাচ্ছে।
এখন দিদির দিকে দেখছে, তাই তো।
গাড়ি তাড়াতাড়ি চলে আসবে।
আমার মাকে জামাটা পরে ভালো লাগছে এমনিতে।
হ্যাঁ খুব সুন্দর লাগছে, খুব সুন্দর
হ্যাঁ খুব সুন্দর লাগছে, খুব মনা লাগছে,
মনা।
মনা।
এটা
নে না, যেটা খুশি নে। হ্যাঁ ওটা নে।
এটা কত করে? কত? হ্যাঁ টাকা, হ্যাঁ আট টাকা। চলে এসেছি আমরা মায়ের মন্দিরে। এর আগেও তোমরা আমার অনেক ব্লগে দেখেছো এই মায়ের মন্দিরটা। তো এখন মায়ের ঘাটে চলে এসেছি, এখানে হাত মুখ ধুয়ে নেব। আর আমরা কিন্তু প্রসাদ তো কিনে নিয়েছি আসার সময়, এখান থেকে আর প্রসাদ নিলাম না। এখানে কিন্তু ভালো মিষ্টির দোকান নেই, কিন্তু এমনি যেমন বাতাসা যেসব সন্দেশগুলো পাওয়া যায় এইসবই পাওয়া যায়। আর শনি মঙ্গলবার করে কিন্তু এখানে মেলা হয়। আর শনি মঙ্গলবার করে আসলেই কিন্তু ঠাকুরমশাই পাওয়া যায়, অন্য অন্য দিন আসা যায় কিন্তু ঠাকুরমশাই থাকে না। তো সেই জন্য আমরা শনি মঙ্গলবার দেখেই আসলাম। আর হ্যাঁ, আজকের আসার কারণটা তোমাদেরকে বলবো। বাবা দু তিন বছর আগে অপারেশন হয়েছিল, তো বাবার জন্য আমি মানসিক করেছিলাম। তো মায়ের একটা টিপ দেবো, মানে টিপ মানে চোখ দেবো, মানে কপালের যে চোখ, তো সেই চোখটা দেবো। তো সোনার চোখ দেবো বলে সেই আমি মানসিক করেছিলাম। তো আজ দেবো কাল দেবো করেই দেওয়াই হচ্ছিলো না। তো আজকে ভাবলাম যে না এবারে গিয়েই দেবো বলে সেই রকম প্রস্তুতি নিয়ে একেবারে মায়ের চোখটা কিনে নিয়ে চলে এসেছিলাম।
শোনা
এই মা কিন্তু অনেক জাগ্রত মা, তো এখান থেকেই মা উঠেছিল। তো এই আগে আমি অনেকবার তোমাদেরকে বলেছিলাম। তো যাই হোক, এখানে কি বলতো মাকে ছোঁয়া যায় বা মায়ের পায়ে ফুল দেওয়া যায়, যতবার এসেছি কিন্তু এরকমই করেছি। কিন্তু এবারে ঠাকুরমশাই বললো যে মাকে ছোবে না, যখনই আমি ফুল দিতে যাচ্ছিলাম বললো মাকে ছোবে না, মায়ের কদিন আগে ভর হয়েছিল, তো তার জন্য আমি আর ছুলাম না, দূর থেকে মায়ের পায়ে ফুলটা দিলাম। ঠাকুরমশাইকে যখন আমি টিপটা দেখাচ্ছিলাম, ঠাকুরমশাই বললো বের করো। তো ঠাকুরমশাই বললো কমিটির লোকেদের কাছে দাও, এখান থেকে কিন্তু মায়ের চোখ কেউ নিয়ে নেবে। তো আমি বললাম যে আমার দেওয়ার দরকার, আমি মাকে মানসিক করেছি, মাকে দেবো। এবার মায়ের কপাল থেকে কে খুলবে না খুলবে আমি আর জানার দরকার নেই, আমি মাকে মানে মাকে দেবো বলেছি, আমি মাকেই দেবো। তো ঠাকুরমশাই কী করলো, মানে ভেবেছিল যে আমি সত্যি সত্যি পড়াবো না ঠাকুরমশাইয়ের কথা শুনে। তো ঠাকুরমশাইয়ের কথা আমি শুনলাম না, ঠাকুরমশাই মায়ের কপালের চোখটা ছুঁয়ে দিল, মানে কি একটা উৎসব না কি একটা মানে বললো, তো এটা আমি করে দিলাম, তো এটা তুমি কমিটির হাতে দিয়ে দেবে। আমি বলছি না কমিটির হাতে দেবো না, আমি মাকেই পড়াবো বলেছি, মানে আমি মাকেই পড়াবো। তো যাই হোক, সেটা নিয়ে ঠাকুরমশাইয়ের সাথে কথা হচ্ছিলো, আর ঠাকুরমশাই চোখটা ছুঁয়ে দিল মায়ের কপালে। তো যাই হোক, আমি বললাম যে না না এটা পড়াতে হবে, আমার পড়ানোর দরকার, আমি মাকে দেবো বলেছি, আমি মাকে দেবো, কে খুলবে না খুলবে সেটা আমি দেখতে আসছি। ঠাকুরমশাই আমার কথা শুনে বললো যে তাহলে ঠিক আছে তুমি নিজেই পড়িয়ে দাও, আমি পড়াতে পারবো না, যেহেতু আটা দিয়ে সুন্দর করে পড়াতে হবে তো, তো সেই জন্য ঠাকুরমশাই পারবে না। তো আমি নিজেই ঠাকুরমশাইয়ের কাছ থেকে টিপটা নিয়ে আমি পরিয়ে দিচ্ছি সুন্দর করে আটা দিয়ে। আর ভিডিওটা করছিল কিন্তু আমার মা ঠিকঠাকভাবে ভিডিওটা ধরতে পারছিল না, তার কারণ আমি টিপটা যেহেতু পড়াচ্ছিলাম, মা ভাবছে যে ঠিকঠাক পড়াতে পারছে কি না পারছে সেটাই দেখছিলো, আর ক্যামেরার দিকে কিন্তু আমার মনটাই ছিল না। তো তারপর দেখো আমি টিপটা মায়ের কপালে সুন্দর করে পরে দিয়েছি, আর কত সুন্দর লাগছে দেখো মাকে।
পাবে তাই মা? এগুলো কি তামা? অরিজিনাল তামা? হ্যাঁ, ও এটা অরিজিনাল তামা তো। তামার আংটি কোন হাতে পরে? তামার আংটি কোন হাতে পরে? ডান হাতে, ডান হাতে। তো আমাদের পুজো দেওয়া কমপ্লিট, তো এখন আমরা বাড়ি যাচ্ছি। ও আইসক্রিম খাবে? তা ওদের কাছে জিজ্ঞাসা করতে আসছি না, ঠিক আছে? আমি ওখানে বসে আছি, আসছি, ঠিক আছে? ভালো
লেগেছে।
ভালো ভালো না ভালো। আরে আনবো গো বাবা, আনবো।
হ্যাঁ ভালো।
ভালো ঠিকঠাক লাগছে?
হ্যাঁ।
হ্যাঁ সোনা মেয়ে, সোনা মেয়ে, সোনা মেয়ে, সোনা মেয়ে। আজকে সন্ধ্যেবেলা আমাদের টিফিন হচ্ছে ভুট্টা পোড়া। তো ভুট্টা পুড়িয়ে সবাইকে দিয়ে দিয়েছি, এখন এই তিনটে আছে, এই শেষ হয়ে গেল। নুন টুন ঠিক আছে? নুন লেবু টেবু সব ঠিক আছে?
হুম
আর একটা দেবো? হ্যাঁ একটা
হুম হুম
মাসি খাচ্ছে?
হুম। মাসি খাচ্ছে, বনু খাচ্ছে।
বাবা, ভুট্টা খাচ্ছে।
মা বলছিল রোল বানাবে, তো আমি বললাম যে না, কালকে চাউমিন খেয়েছি আর ময়দা জিনিস বেশি খাওয়াটা ভালো না। তারপর বলছে ঝাল সুজি করবে, তাও না বলে দিয়েছি। আমি বলছি না, আমি ভুট্টাই খাবো। তুই কি ঝাল সুজি খাবি? খাবি না?
আমি এমনি সুজি খাবো, দুধ সুজি,
মিষ্টি সুজি, দুধ সুজি, দুধ রয়েছে এখানে, দুধ রয়েছে, আবার এখানেও রয়েছে।
হুম, টাটকা।
এটা আজকে দিয়ে গেল, এটা এটা আগের দিনে দিয়েছিল। হুম, চলো।